একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে ঋতুচর্যা নামক পদ্য। আমি আগের ভিডিওতে ঋতুচর্যা পদ্যটির বিষয়বস্তু এবং ঋতুচর্যা পদ্যটির 7টি শ্লোক পড়িয়েছি। সেই ভিডিও দুটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা আগে ওই ভিডিও দুটি দেখে নেবে। গ্রীষ্মকালের শ্লোকটি দেখো। ময়ূখৈ জগত স্নেহং গ্রীষ্মে পেপীয়তে রবি সাধু শীতং দ্রবং স্নিগ্ধম অন্নপানং তদা হিতম। শ্লোকটির নিচে দেখো সন্ধিবিহীন গদ্যরূপ পাঠটা দিয়েছি। এরপর আমি শ্লোকটির বাংলা মানেটা বলবো। গ্রীষ্মে গরমকালে, রবি সূর্য, জগত জগতের, স্নেহম সার পদার্থ, ময়ূখৈ কিরণের দ্বারা, পেপীয়তে বারবার পান করে, তদা তখন, সাধু সুমিষ্ট, শীতম ঠান্ডা, স্নিগ্ধম ঘি, দ্রবম, দ্রবম কথার অর্থ হল তরল জাতীয়, অন্নপানম খাদ্য পানীয়, হিতম হিতকর হয়। শ্লোকটির বাংলা অর্থটা আরেকবার বলছি। গ্রীষ্মকালে সূর্য কিরণের দ্বারা জগতের সার বারবার পান করে বা শোষণ করে, তখন সুস্বাদু বা সুমিষ্ট ঠান্ডা স্নিগ্ধ অর্থাৎ ঘি ও তরল জাতীয় খাদ্য পানীয় শরীরের পক্ষে হিতকর হয়। এরপর আসি গ্রীষ্মকালের দ্বিতীয় নাম্বার শ্লোকে। ঘৃতং পয় শশালন্নং ভজন গ্রীষ্মে ন সীদতি লবণাম্ল কটুস্নানি ব্যায়ামং চ বিবর্জয়েত। শ্লোকটির নিচে দেখো সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ দেওয়া আছে। শ্লোকটির বাংলা অর্থটা বলছি। গ্রীষ্মে গ্রীষ্মকালে, ঘৃতম ঘি, পয় দুধ, সশাল্যন্নম শালিধানের ভাত, চ এবং, ভজন খাবার গ্রহণকারী ব্যক্তি, ন না, সিদতি অবসন্ন হওয়া বা কষ্ট পাওয়া, লবণাম্ল কটুস্নানি নোনতা টক ঝাল গরম, লবণ অর্থাৎ নোনতা, অম্ল, টক, কটু, ঝাল, উষ্ণানি গরম, ব্যায়ামম ব্যায়াম, বিবর্জয়েত বর্জন করা উচিত। শ্লোকটির বাংলা অর্থটা বলছি। গ্রীষ্মকালে ঘি, দুধ এবং শালিধানের ভাত গ্রহণকারী ব্যক্তি ক্লান্ত হন না। লবণযুক্ত, টকজাতীয়, কটু, গরম খাবারসমূহ এবং ব্যায়াম বর্জন করা উচিত। এরপর আসি এসএকিউ প্রশ্নে। ময়ূখৈ পদের অর্থ কী? ময়ূখৈ পদের অর্থ হল কিরণের দ্বারা। গ্রীষ্মে সূর্য অত্যধিক পরিমাণে কী শোষণ করে? গ্রীষ্মে সূর্য সমস্ত স্নেহ পদার্থ অর্থাৎ আর্দ্রভাব অত্যধিক পরিমাণে শোষণ করে। রবি পদটির সংস্কৃত প্রতিশব্দ লেখো। রবি পদটির সংস্কৃত প্রতিশব্দ হল ভাস্কর, ভয়ে আকার দন্ত্যস্বয়ে ক র বিসর্গ। গ্রীষ্মে সূর্য কার স্নেহ পদার্থ বারবার পান করে? গ্রীষ্মে সূর্য জগতের স্নেহ পদার্থ বারবার পান করে। পেপিয়তে পদটির বাংলা অর্থ লেখো। পেপিয়তে পদটির বাংলা অর্থ হল বারবার পান করে। গ্রীষ্মকালে কী ধরনের খাদ্য গ্রহণ স্বাস্থ্যকর হয়ে থাকে? গ্রীষ্মে সুস্বাদু স্নেহরস বিশিষ্ট শীতল দ্রব অর্থাৎ জলীয় খাদ্য পানীয়ের সেবন হিতকর বলে মনে করা হয়। সশালন্নং ভজন কার বর্ণনা এখানে করা হয়েছে? এখানে গ্রীষ্ম ঋতুর বর্ণনা করা হয়েছে। শালি তণ্ডুল ছাড়া এই সময়ে কি কি খাওয়া উচিত? শালি তণ্ডুল ছাড়া এই সময়ে ঘি ও দুধ খাওয়া উচিত। গ্রীষ্মকালে কে অবসন্ন হয় না? গ্রীষ্মকালে যে ব্যক্তি ঘৃত, দুগ্ধ ও শালিতণ্ডুলের অন্ন ভোজন করে সে অবসন্ন হয় না। সিদতি দন্তেশয়ে দীর্ঘই দ তয় হস্যই, সিদতি পদটির অর্থ কী? সিদতি পদটির অর্থ হল অবসন্ন হওয়া। অ ব দন্তেস্ব দন্তেন্নয়ে দন্তেন্ন, অবসন্ন হওয়া।
এরপর আসি বর্ষাকালের প্রথম শ্লোকটিতে। ভূ বাষ্পাৎ মেঘ নিষন্দাৎ পাকাৎ অম্লাৎ জলস্য চ বর্ষাসু অগ্নিবলে ক্ষীণে কুপ্যন্তি পবনাদয়। শ্লোকটির নিচে সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ দেওয়া আছে। এরপর আমি বাংলা মানেটা বলছি। বর্ষাসু বর্ষাকালে, ভূবাষ্পাৎ মাটি থেকে বাষ্প ওঠার ফলে, মেঘ নিষন্দাৎ মেঘ বর্ষণের ফলে, পাকাৎ পাকক্রিয়া, জলস্য জলের, অম্লাৎ টক, চ এবং, অগ্নিবলে হজম শক্তি, ক্ষীণে কমে, পবনাদয় বাত পিত্ত ও কফ ইত্যাদি, কুপ্যন্তি কুপিত হয় বা প্রকোপ বৃদ্ধি পায়। শ্লোকটির বাংলা অর্থটা বলছি। বর্ষাকালে মাটি থেকে বাষ্প ওঠার ফলে, মেঘ বর্ষণের ফলে, বায়ুমণ্ডলে পাকাদি কার্যসমূহের ফলে, জলের অম্লতার ফলে জঠরাগ্নি বা পরিপাক শক্তি কমে যাওয়ায় পবনাদি অর্থাৎ বাত, পিত্ত ও কফ এই তিনটি দোষ কুপিত হয় বা প্রকোপ বৃদ্ধি পায়। এরপর বর্ষাকালের পরের শ্লোকটিতে আসছি। ব্যক্তাম্ল লবণ স্নেহং বাত বর্ষাকুলে অহনি বিশেষ শীতে ভোক্তব্যম বর্ষাসু অনিল শান্তয়ে। শ্লোকটির নিচে দেখো সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ দেওয়া আছে। আমি বাংলা অর্থটা বলছি। বর্ষাসু বর্ষাকালে, বাত বর্ষাকুলে হাওয়া ও বৃষ্টিতে অস্থির হলে, বিশেষ শীতে বিশেষ শীতে, অহনি দিনের বেলা, অনিল শান্তয়ে বায়ু শান্ত করার জন্য, ব্যক্ত স্পষ্ট বা সঠিকভাবে, অম্ল লবণ স্নেহম টকজাতীয় লবণাক্ত স্নেহ পদার্থ, ভোক্তব্যম খাওয়া উচিত। বাংলা অর্থটা আরেকবার বলছি।
বর্ষাকালে বায়ু ও বর্ষার দিন অস্থির হলে, বিশেষ করে বর্ষার কারণে উৎপন্ন শীতের সময়ে বায়ুকে শান্ত করার জন্য সঠিক পরিমাণে টক জাতীয়, লবণাক্ত ও স্নেহ পদার্থ বা তেলজাতীয় খাবার ভোজন করা উচিত। এরপর আসি এসএকিউ প্রশ্নে। কোন ঋতুতে এবং কেন বায়ুবিকার হয়ে থাকে? বর্ষাকালে ভূমি থেকে বাষ্প উঠতে থাকে, মেঘ থেকে জলধারা বর্ষিত হয় এবং জল অম্লপাক হয়। তাই এই সময় শরীরে অগ্নিবল তথা জঠরাগ্নি ক্ষীণ হওয়ার কারণে বায়ুরোগের প্রকোপ বৃদ্ধি পায়। অগ্নিবলে ক্ষীণে কুপ্যন্তি। অগ্নিবল কখন ক্ষীণ হয়? বর্ষা ঋতুতে অগ্নিবল তথা জঠরাগ্নি ক্ষীণ হয়। অগ্নিবল ক্ষীণ হলে কারা কুপিত হয়? বর্ষায় অগ্নিবল ক্ষীণ হলে বায়ুবিকার বেড়ে যায়, অর্থাৎ কুপিত হয়। বর্ষাকালে কী রকম খাওয়া দাওয়া করা উচিত? বর্ষাকালে বর্ষাজনিত শীতের দিনে শরীরের বায়ু প্রশমনের জন্য পর্যাপ্ত পরিমাণে অম্ল, লবণ ও স্নেহরস বিশিষ্ট খাদ্যদ্রব্য ভোজন করা উচিত। এরপর আসি শরৎকালের প্রথম শ্লোকটিতে। বর্ষা শীত চিতাঙ্গানাং সহসৈবার্করশ্মিভিঃ তপ্তা নামাচিতং পিত্তং প্রায় শরদি কুপ্যতি। নিচে দেখো সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ দেওয়া আছে। এরপর বাংলা অর্থটা বলছি। বর্ষা শীত চিত, বর্ষার শীতভাব, অঙ্গানাম অঙ্গগুলির, শরদি শরৎকালে, সহসা হঠাৎ, এব ই, অর্করশ্মিভি সূর্যের কিরণের দ্বারা, তপ্তানাম গরম হওয়ায়, আচিতম সঞ্চিত, পিত্তম পিত্ত, প্রায় প্রায়শ, কুপ্যতি কুপিত হয় বা কষ্ট দেয়। এরপর শ্লোকটির বাংলা অর্থটা বলছি। বর্ষাকালের শীতে অভ্যস্ত হওয়ার পর শরৎকালে হঠাৎই সূর্যরশ্মির তাপে দেহ গরম হওয়ায় বর্ষাকালের সঞ্চিত পিত্ত প্রায়ই কুপিত হয়, অর্থাৎ কষ্ট দেয়।
এরপর আসি শরৎকালের দ্বিতীয় নাম্বার শ্লোকে। তথান্ন পানং মধুরং লঘু শীতং সতিক্তকম পিত্ত প্রশমনং সেব্যং মাত্রয়া সুপ্রকাঙ্ক্ষিতৈ। নিচে দেখো সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ দেওয়া আছে, বাংলা অর্থটা বলছি। মধুরম মিষ্টি, লঘু হালকা খাবার, শীতম ঠান্ডা, সতিক্তকম তেতো রসযুক্ত খাবার, পিত্ত প্রশমনম পিত্ত প্রশমনকারী খাবার, তথা সেইরূপ, অন্নপানম খাদ্য পানীয়, মাত্রয়া সঠিক মাত্রায়, সেব্যম পান করা উচিত, সুপ্রকাঙ্ক্ষিতই খিদে পেয়েছে এমন ব্যক্তিদের দ্বারা। এরপর শ্লোকটির বাংলা অর্থটা আরেকবার বলছি। অনেক খিদে পেয়েছে এমন ব্যক্তিদের মিষ্টি, হালকা, ঠান্ডা, তেতো এবং পিত্ত প্রশমনকারী খাদ্য পানীয় সঠিক মাত্রায় ভোজন করতে হবে। এরপর আসি শরৎকালের তৃতীয় নাম্বার শ্লোকে। শারদানি চ মাল্যানি বাসাংসি বিমলানি চ শরৎকালে প্রশস্যন্তে প্রদোষে চেন্দুরশ্ময়। নিচে দেখো সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ দেওয়া আছে। শরৎকালে, শরৎকালের অর্থ শরৎকালে, শারদানি শরৎকালীন, চ এবং, মাল্যানি মালাসমূহ, বিমলানি স্বচ্ছ বা পরিষ্কার, চ এবং, বাসাংসি জামা কাপড় বা বস্ত্র, প্রদোষে সন্ধ্যার সময়, চ এবং, ইন্দুরশ্ময় চাঁদের আলো, প্রশস্যন্তে প্রশংসার যোগ্য। বাংলা অর্থটা বলছি শ্লোকটির। শরৎকালে সাদা পুষ্পের মাল্যধারণ, পরিষ্কার জামা কাপড় পরা এবং সন্ধ্যার সময় চাঁদের আলো প্রশংসার যোগ্য। এরপর আসি এসএকিউ প্রশ্নে। প্রায় শরদি কুপ্যতি, শরৎকালে প্রায় কে কেন কুপিত হয়? শরৎকালে বর্ষার শীতে অভ্যস্ত শরীর হঠাৎ সূর্যরশ্মির উত্তাপে আক্রান্ত হলে শরীরে জমে থাকা পিত্তের প্রকোপ বৃদ্ধি পায়। শরৎকালে পিত্ত উপশমের জন্য কী কী খাদ্য গ্রহণ করা উচিত? শরৎকালে পিত্ত প্রশমনের জন্য সঠিক মাত্রায় সুমিষ্ট, শীতল, লঘু ও তিক্ত খাদ্য গ্রহণ করা উচিত।
শরৎকালে কেমন বস্ত্র ধারণ করা উচিত? শরৎকালে স্বচ্ছ বা পরিষ্কার বস্ত্র ধারণ করা উচিত। শরৎকালে কি কি প্রশংসিত হয়? শরৎকালে শারদীয় শ্বেতপুষ্পের মাল্যধারণ, নির্মল বস্ত্র পরিধান এবং সন্ধ্যাবেলায় চন্দ্রকিরণ সেবন অত্যন্ত প্রশংসনীয় বলে বিবেচিত হয়। চন্দ্রকিরণ কোন ঋতুতে কখন প্রশংসিত হয়? শরৎকালে সন্ধ্যার সময় চন্দ্রকিরণ প্রশংসিত হয়। বাসাংসি পদটির অর্থ কী? বাসাংসি পদের অর্থ হল জামা কাপড়। ইন্দুরসময় পদটির অর্থ কী? পদটির অর্থ হল চাঁদের কিরণ। সূর্য এবং চন্দ্র অর্থে পদ্যাংশে কী পদ ব্যবহৃত হয়েছে? সূর্য অর্থে অর্ক এবং চন্দ্র অর্থে ইন্দু পদটি প্রযুক্ত হয়েছে। সন্ধি বিচ্ছেদ করো। চেন্দু রসময় সন্ধি বিচ্ছেদ করলে হবে চ যুক্ত ইন্দু রসময়।